আজকে টঙ্গীর যে আলেম সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণে তাকে তোমরা যারা পঞ্চগড়ে বর্ডারে তার পায়ে শিকল বাঁধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে তিনি বলেছেন আমাকে যখন যারা নিয়ে যায় তারা যে ভাষায় কথা বলেছে সেটা প্রমিত ভাষা সেটা পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেছে গাজীপুরে একটা তেরো বছরের মানসার ছাত্রীকে তিনজন হিন্দু যুবক মিলে দর্শন করেছে বুয়েটের সুশান্ত সে স্টেটাস দিয়েছে স্ট্যাটাসে সে বলেছে মুসলিম নারীদেরকে দর্শন করা নাকি সবচেয়ে বৈধ তার মানে তারা ইকনের সদস্য বোর্ডের সবচেয়ে বড় কথা আবরার হত্যা মামলা প্রথম আসামি যে অমিত শাহ সে সদস্য ছিল সুতরাং আজকে এই প্রোগ্রাম থেকে আমরা ইসলামকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি আমি তিন চার মাস আগে আমি ইসলামের বিরুদ্ধে নীল নোটিশ পাঠিয়েছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিষিদ্ধ করার জন্য কিন্তু এখনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই আমাদের ধর্মীয় সম্প্রীতি মুসলিম হিন্দুদের সম্প্রীতি আছে সে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে অল আপ নার্স যে জানে আর যে জানে না সে সমান নয় সে সমান নয় প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা ধর্ম বেদ হিন্দুদের ঋগ বেদ যুদুবেদ অথর বে সমবেদ রামায়ণ মহাভারত পুরাণ যে বেদ বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান ওখানে হিন্দু ভাই বোনেরা এখানে আছেন জ্ঞাত ব্যাধ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান শত বিদ্যা ও মনস্থা আসে বেদে বলা আছে বিদ্যা অর্জন করা হচ্ছে একটা তপস্যা হিন্দু ধর্ম যে তপস্যা আজকে এখানে অনেক মিডিয়া আছে এখানে অনেক মিডিয়া আছে তোমরা তোমাদেরকে এখানে যারা আছো অনেক হিন্দু ধর্মের বোনরা আছো ভাই বোনরা এখানে আছো আজকে আমাদের দেশের জন্য এলার্মিং আজকে আমাদের দেশে যে ধর্মীয় সম্প্রীতি আছে সে সম্প্রীতিকে নষ্ট করার জন্য একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে নামক যে সংগঠনটি ইসনের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই তারা বৈশ্বিক ধর্মে বিশ্বাসী আর হিন্দু ধর্ম হিন্দু ধর্মে বিশ্বাসী ইস্কন যারা তোমার মনে রাখবা ইসকন যারা সদস্য হয় তারা কালী পূজা মূর্তি পূজা তারা দুর্গা পূজা কোনো পূজাতে বিশ্বাসী না তারা পৃথিবীর যতগুলো রাষ্ট্র দেখো মুসলিম তুমি ইন্দোনেশিয়া বলো মালয়েশিয়া বলো সিঙ্গাপুর নিষিদ্ধ করা হয়েছে চায়না আমাদের পার্শ্ববর্তী দেশ নিষিদ্ধ আজকে ইসকন আমাদের ধর্মীয় সম্প্রীতি ধ্বংস করার জন্য একটা প্রক্রিয়া চালাচ্ছে আজকে আমাদের সচেতন থাকতে হবে একটা শকুনের বাচ্চা একটা শকুনের বাচ্চা তার বাবাকে বলে যে বাবা আমি একটু মানুষের মাংস খাবো বলছে মানুষের মাংস খাবা তো পরে সে এক জায়গা থেকে এটা মাংস শুকুরের মাংস এনে দিল না গন্ধ দেখে বলছে না এটা তো মানুষের মাংস না এটা তো এটা তো শুকুরের মাংস তো পরে আবার বাবা গিয়ে আবার তার জন্য মাংস নিয়ে আসলো গরুর মাংস সে সঙ্গে বলে না এটা তো মাংস না তো শকুনের বাবা চিন্তা করলো মন্দিরের সামনে গরুর মাংস ফেলে দিল আর মন্দিরের এই মসজিদের সামনে শুকুরের মাংস ফেলে দিল ব্যাস যুদ্ধ শুরু হয়ে গেল দুই তিনজন মারা গেলো পরবর্তী ওখান থেকে যারা মারা গেছে তাদের খুঁজে এনে তার বাচ্চাকে দিল দাও খাও আজকে ধর্মীয় আজকে টঙ্গির যে আলেম সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণে তাকে তোমরা যারা পঞ্চগড়ের বর্ডারে তার পায়ে শিকল বাঁধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে তিনি বলেছেন আমাকে যখন যারা নিয়ে যায় তারা যে ভাষায় কথা বলেছে সেটা প্রমিত ভাষা সেটা পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেছে গাজীপুরে একটা তেরো বছরের মানুষের ছাত্রীকে তিনজন হিন্দু যুবক মিলে দর্শন করেছে বুয়েটের সুশান্ত সে স্টেটাস দিয়েছে স্ট্যাটাসে সে বলেছে মুসলিম নারীদেরকে দর্শন করা নাকি সবচেয়ে বৈধ তার মানে তারা সদস্য সবচেয়ে বড় হত্যা মামলা প্রথম আসামি যে সদস্য ছিল সুতরাং আজকে এই প্রোগ্রাম থেকে আমরা ইসলামকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি আমি তিন চার মাস আগে আমি ইসলামের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিষিদ্ধ করার জন্য কিন্তু এখনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই এখন আমাদের ধর্মীয় সম্প্রীতি মুসলিম হিন্দুদের যে সম্প্রীতি আছে সে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে আল্লাহ তালা কোন ওয়ামা খলাকনা সামা ওয়ামা বাইনা হুমা বা আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনা হুমা বা আতেলান কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি শুধু তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তালা তুমি সে পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আমি আর কথা বাড়াবো না আমার জীবনে একটা শিক্ষা আমি সবসময় বলার চেষ্টা করি এখানে অভিভাবকরা আছে আমি এটা না বলে পারি না আমার জীবনে পরিবর্তন করার জন্য এটা সবথেকে বেশি যথেষ্ট ছিল আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুচুয়েশন হলের ছাত্র ছিলাম আমি যখন সুচুয়েশন হলে পড়ি আমাদের একজন মামা ছিলেন নাইট গার্ড ছিলেন তিনি ধরে নাইট ডিউটি দিতেন সকালে একদিন দেখলেন পিঠা বিক্রি করছেন আমি বললাম মামা ধরে নাইট ডিউটি দিলেন সকালে পিঠা বিক্রি আপনি ঘুমানটা কখন যে মামা আমার জন্য দোয়া করবে আমার ছেলেটা এসসিসিতে প্লাস পেয়েছে দুইসিসিতে প্লাস বা আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো এখান থেকে এখানে ঢাকা মেডিকেল দেখা যায় আমার খুব স্বপ্ন আমার ছেলের ডাক্তার হবে কিছুদিন যাওয়ার পর দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে তা আমি বললাম মামা সারাদিন দেন সকালে পিঠা বিক্রি করেন দুপুরে ফল বিক্রি করেন আমি ঘুমানটা কখন বলছে মামা আমার জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমার ছেলেটা এবার এসএসসিতে প্লাস পেয়েছে কুচিয়ে ভর্তি বললাম বিশ তিরিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি এক কষ্ট করছি আমি চাকরি আমি ছেলে মেডিকেল পর হওয়ার পর আমি চাকরি ছিঁড়বে চাকরি আমি করব না তা আমি বললাম মামার ছেলেকে ধর্মকর্ম শিখানত আমার ছেলে ভালো ছেলে আসলে সময় পায় না এমনি আমার ছেলে ভালো ছেলে আমি বললাম তারপরে মামার ছেলেকে ধর্মকর্ম শিখাবেন পরে আমি তাকে কুচিয়ে ভর্তি করার ব্যবস্থা রেডিংয়ে ভর্তি করে দিলাম ছাড়ার ব্যবস্থা করে দিলাম তিন মাস পর আমার রুমে মিষ্টি নিয়ে আসলো কি উদ্বেলিত কি উদ্ভাসিত কি আনন্দিত মা বাবার আনন্দে ছেলেমেয়ের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পর একদিন দেখি আমি রাতে বারোটায় আমি জগিং করার জন্য বেরোচ্ছিলাম ফল থেকে দেখছি মামা মাথার নিচে করে কান্না করছে তাই বললাম মামা আপনি কান্না করছে বলেছে মামা আমাকে ক্ষমা করবেন মামা কি হয়েছে জানেন মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত বিশ্বাস করেন মামা আমি মনে করছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে কালকেও বাসায় এসেছে শোকেজের গ্লাস ভেঙেছে আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমার ভাইয়ের ছেলে দিনমজুর সারা সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে খাওয়া দাওয়া করে আজকে তিন চার মাস আমি আমার ছেলেকে দেখি না আমি আমার ছেলেকে দেখি না আমার অসভ্য ছেলে আমি চাইনি এমন বর্বর ছেলে আমি চাইনি রেসপেক্ট টু আওয়ার আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান কোনো কাজে আসবে না এ ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে ইংল্যান্ডের শিক্ষাকর্মী কর্মী কোভ কমিশনের চেয়ারম্যানি হিল ইংল্যান্ডে চল্লিশ বছর কোনো শিক্ষা ব্যবস্থা কোনো ধর্ম ছিল না স্টিম হিলে একদিন চিৎকার করে বলছিলেন ইফ ইউ টিচ ইউ সিল্ডাম থ্রি ইয়ার্স তুমি তুমি তোমার সঙ্গে তিন চার শিক্ষা দাও রিডিং রাজিং আর্থিমেটিক তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে দাও দ্যাট ইজ দ্য রিলিজিয়ন তাহলে তুমি তোমার সন্ধান পঞ্চম পঞ্চমার্টি বাবা দ্যাট ইজ দ্য র্যাসকেলিটি বর্বরতা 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 ধর্মা আপনাকে শিক্ষা দেওকুল রব্বীর হামুমা ক ওয়াকফিদ লাহুমা জানাও জুলে মিনার রহমা ওকুল রব্বীর হামুমা কমা রপাইয়ারি সগিদা হে আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো ধর্ম আপনার যে কেন ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা মা বাবা সাথে উফ শব্দ নেই পর্যন্ত ব্যবহার করো না আল্লাহ রাসূল বলেছে মান লাইসা মাল্লাম ইয়ারহাম সগীরা ওয়া লাম ইয়াকরু কাবীরা তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো শ্রদ্ধার বিস্ন না করো ইটস রিলিজিয়ন